ছাত্র ঠিক আছে তুনে বাদা কি সো রা তুনে জগা টুড গাইজ তোমরা তো দেখছো সোহেল রাইডার আমাকে দিয়েছিল দুটো চ্যালেঞ্জ দুটো তো না একটা চ্যালেঞ্জ দিয়েছিল আর বলেছিল জিততে যদি পারিস তুই চ্যালেঞ্জটা তাহলে তোকে দিব এক লাখ টাকা আর এর মাঝে ছিল ভাই সাহিল রাইডার তো আজকে একেও কল করবো ওকেও কল করবো আর তারা তো আমাকে টাকা দেয়নি আর তোমরা তো অনেকেই জিজ্ঞেস করছো তো গাইজ আমি ভাবলাম এটা ভিডিওর মাধ্যমে বলে দিই সে আমাকে টাকা দিয়েছে না দিতে পারেনি তো চলো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর গাইজ ইউটিউবে এটা অনেক দিন পর একটা ভিডিও আসছে তার কারণ গাইজ আমার ইউটিউবে দুটো স্ট্রাইক খেয়ে আছি তো সেই কারণে ভিডিও করার কোনো ইচ্ছে আসছে না তারপরে সাপোর্ট পাচ্ছি না তো তোমরা ভালো করে সাপোর্ট করো ইউটিউবে আমি ডেলি ব্লগ নিয়ে আসব আর হ্যাঁ গাইজ তোমরা তো অনেকেই বলছো সোহেল আমার অনেক ভালো ফ্রেন্ড ছিল তাকে তুমি কেন চ্যালেঞ্জ দিলে কেন রোস্ট করলে चलो हमारे तो भाई आपने तो, आप तो देख ही और एक न्यूडियो किया है और भाई भाई में कभी कम्पेयर हो ही नहीं सकता भाई अब जो मेरा वीडियो देखता है सबको तो मालूम है सोहेल मेरा क्या है एक दोस्त बंद दूसरा बनता चालू लगा दोनों को ओपन चैनल दे रहा हूँ बोहरमपुर बाईपास मेरा भाई है सोहेल राइडर तो आज ये सोहेल किया भाई मेरे साथ कंपेयर करने के लिए साहिल राइडर कोई तू तो भी मेरा बात एक कान के सुन ले अच्छा तेरे को भी ओपन चैलेंज दे रहा हूँ मेरा चैलेंज एक्सेप्ट कर अगर कम है तेरे सोहिल भाई मेरे साथ कंपेयर करने का इतना शौक है तो खुद की आईडी पे वीडियो बनाओ और डालो भाई की अनहल राइडर तुम्हारे साथ में भाजपा करना चाहता हूँ और तुमको चैलेंज दे रहा हूँ सीधा बोल दो ना भाई ये दूसरों को क्या बोल रही हो देखो भाई पहले वो बोला था मर्जल राइडर के लिए मर्जल राइडर तो नहीं है उसके बाद तुम ही होगा जो उसको बोला मेरे लिए बात करो भाई यारों में क्या भाई मिले भाई मिले। तो देखो भाई ये पीठ पीछे बात करने की आदत छोड़ दो भाई ये बहुत घटिया चीज है भाई भाई के साथ आज रिश्ता पक्की होगा नहीं तो एक लाख मिलेगा चलो फिट पीछे बात करने की आदत छोड़ दो भाई ये बहुत घटिया चीज है तुमको मेरे साथ कंपेयर करने का बहुत कुछ है है तो आ जाओ मेरे साथ भिड़ लो कोई बात नहीं कोई दिक्कत भी नहीं है मेरे, मेरे साथ चलने काम है कितना आप भी बोल रहा हूँ अनुल तुम तो तो तुमको मेरे साथ कम्पेयर करने का उतना ही है तो आ जाओ भिड़ लो मेरे साथ कोई बात नहीं है कोई दिक्कत भी नहीं है तो अनोल तुम्हारे साथ मेरे पीठ बुरा करने है कोई शक नहीं है

सबर करो प्यारे बच्चों जो कुछ करना था कर लो अब्बू आ रहे हैं सोहेल राइडर भोक्ता रहा कैमरा के आ गया था चैलेंज तूने दिया शर्तें तूने लिखी जीत के बाद सोहेल राइडर तेरी जुबान क्यों सिल गई बाइक पे कंट्रोल दिमाग फुल क्लियर बोलो चैलेंज किए काके करेचे का और रोड्स के फास्ट करेचे अभी बोलेছিলাম তুই আমার এত ভালো বন্ধু তুই যে অ্যারমিকা ভাই মিলে এই সব করে আমি বলেছিলাম যাতে সে আমাকে চ্যালেঞ্জটা আর না করে তার সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে সেটা যেন থেকে যায় সারা জীবন কিন্তু না তার চোখে এসেছে ফলোয়ার্স আমি যে অনেক তাড়াতাড়ি গ্রো করছি আর ও অনেক দিন থেকে চল্লিশ কে পর্যন্ত এসেছে আর আমি আমার পেজ খুললাম কত দিন হবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহ মতো হবে আমার ইনস্টাগ্রাম পেজটা খোলা আর এর সঙ্গে সঙ্গে ফেসবুক পেজটা খোলা যেটাতে ফলোয়ার্স রয়েছে একষট্টি হাজার আর এখন ইনস্টাগ্রামে আছে একত্রিশ কে হতে আসছে তো এটা দেখে ওর অনেক জোলে ছিল মনে হয় কেউ হেলা ডালা না সাহিল রায়টা যার বাড়ি হচ্ছে বাকুর না পাকুর বটে সঠিক আমি জানি না আর জানারও কোনো ইচ্ছে নেই তো তাকে আমি কল করব সে যে অনেক বড় বড় কথা বলছিল তো আরুন ভাই তুই যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারিস দুই লাখ টাকা এখনো দেবো ঠিক অনম রাইডার

और तीन दिन के अंदर ये चैलेंज अगर तू तो एक्सेप्ट कर सकता है तो तेरे लिए एक लाख नहीं डेढ़ लाख नहीं दो लाख का इनाम है ये बात है बच्चों जो कुछ करना था कर लो अपू आ रहे हैं दो लाख का बोझ शायद ज्यादा पड़ गया इसलिए सोहेल राइडर जीत के बाद भी हार गया सुन ले, सुन ले। नाम याद रख राइडर शेर को जगया नहीं जाता शेर खुद जगता है আমি তো এক লাখও পেলাম না দুই লাখও পেলাম না আর যদি ভাই এখনও বলছি যদি আমাকে দুই লাখ টাকা দেয় আমি এক পয়সা আমার পিছনে খরচা করব না দুই লাখ টাকা অসহায় মানুষদের পিছনে আমি খরচা করে দিব সত্যিটা জানবে তোমরা সত্যি না জানলে কি করে হবে তো সত্যিটা আজকে জানিয়েই দিবো চলো একে কলটা করি কি বলে শুনে দুই লাখ টাকা দিব বলেছিল চিনতে পারছো মনে হয়

যে সাহিল আমাকে তো নিজেই বললো যে তুমি ওকে রোস্ট করাইছো সাহিল কল করে করে আর ও আমাকে বলছে কেন বলেছে ভাই ও তো আমাকে বলছে যে আমি সাহিল কল করি নি ওর নাম্বারই নাই আমার কাছে ও আমার ও আমার নিজে থেকে নাম করেছে এটা বলছে ও কি বলু আমি তুমি ওকে চ্যালেঞ্জ করেছো তো তুমি ওকে ফের বলো মিডিয়া দ্বারা থেকে পয়সা দে ভাই না ভাই তুমি ভুল বললে চ্যালেঞ্জ ও আমাকে তুমি ভুল বলছো চ্যালেঞ্জ ও আমাকে করেছিল ভাই

এখন আমি তো ভিডিও করছি ভাই আমি আজকে ব্লগ করছি বড় ভিডিও না বলসি আমার কথা রেকর্ডিং করছ নাকি হ্যাঁ রেকর্ডিং আমার ধরে হচ্ছে তো देखते বেলা তার সঙ্গে কথা বললাম দেখো কত মিনিট কথা বলেছি 4 মিনিট 28 সেকেন্ড আর সেও বলল যে 얘তে আমি ছিলাম তারপরে টাকার দায়িত্ব সম্পূর্ণ সহেল নিয়েছে সাইল রাইডার ঠিক है तो साइल राइडर কথা হলো আর সোহেল রাইডারের সঙ্গে কথা বলবো ভেবেছিলাম বাট তার সঙ্গে কি কথা বললো রে ভাই সে তো ডাইরেক্ট বলছে টাকা দিব না আর ভিডিওর মধ্যে দেখেছো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট হলো আর কি বলছে যে দূরে নিয়ে গিয়ে গাড়ি ঘোরাচ্ছিস আসলে ভাই চ্যালেঞ্জটা দিয়েছিলি ওইটা হয়েছে নাকি দেখতে হয় তোর মতো সেম সেম করলে যে কপি হয়ে যাবে না আর তোর কি কপি করব তুই তো যার ভিডিও ট্রেন্ডে যায় তার ভিডিও কপি করিস তাকে আর কল করলাম না তার কিছু ভিডিও লাগিয়ে দিচ্ছি যেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে কল করার কোনো দরকারই নেই জায়গায় ছিল জায়গায় ছিল আমি ঘুরিয়েছি সেরকমই ঘুরিয়ে দেখা তারপরে তো যেটা দিয়েছিলাম আর একটা সেটাও পারিস নি হাত এক গিয়ার করেছিস তো আমি দু গিয়ার ফেলেছি তোর কি দু গিয়ার দম আছে ভাই মাস্টারের কাছে ট্রেনিং নিয়ে যায় বা মাস্টারকে রোস্ট করছিস কিয়া বলু মে ইস পে চলে ফিরে গেলি আজ তো তোমার বোকা লাভ নাই যা তোকে বন্ধ করে দিলাম মাস্টার মাস্টারই হয় ছাত্রর ছাত্র হয় ঠিক আছে মাস্টারই হয় ছাত্রর ছাত্র হয় ঠিক আছে